আবার আসছে রোদ। আজকে খালি যাইতেছে
Hi guys, welcome to Soma Akhon Vlogger. চলেন আজকেও আপনাদের নিয়ে যাই এক জায়গায়। হ্যাঁ যাই অগ্নি,
বাইরে
কোন বাইরে
বাজারে।
চলো। আজকের দিনটা প্রচণ্ড গরম ছিল। অগ্নিকে অনেক বুঝায় নিয়ে গেলাম যে অগ্নি, যেসব জায়গায় কাজ করব সব জায়গায় এসি আছে, চলো তুমি আমার সঙ্গে। প্রথম কাজে গেলাম ব্যাংকে। ব্যাংকে এসি নাই, কারেন্ট নাই, পুরা একদম ধরা খেয়ে গেল। এদিকে ব্যাংকে তো ভিডিও করারও নিয়ম নাই, আমি চুপচুপ করে ভিডিও করছি আর চাপা গলায় অগ্নিকে বলতেছি যে অগ্নি কি হইলো ব্যাপারটা। অগ্নিও চাপা গলায় ফিস ফিস করে কটমট করে আমার দিক তাকাচ্ছে আর বলছে চলো চলো স্বপ্নতে চলে যায়। আর আমি চেষ্টা করছিলাম ছোট একটা কাজ কোনোভাবে কোনো এক স্যারকে ধরে কাজটা শেষ করে আমি বের হয়ে যাব। কি ভাবলাম আর কি হইল অগ্নি।
স্বপ্ন তো যাইতে কাজ করে
দিয়ে বাতাস খাও, চেকের বাতাস খাওয়ার কি মজা, কেমন মজা চেক দিয়ে বাতাস খাইতে।
এত গরম, আসলাম যে জন্য ব্যাংকে। কাজ আছে জানেন, নাস্তা করে বেরোনো বহুত কাজ আছে আমার।
আমরা আবার চলে এসেছি ফ্রেশ ফুডে, গরমের মধ্যে সব ধরনের জিনিস আছে। আজকে আমরা খাবো এইটা ট্রাই করবো। এখানে ভালো একটা প্লেসে পড়ছে।
ইয়েটা কি গরম দিচ্ছে ওরা? একটু গরম দিচ্ছ?
এই যে মা বাজার করে টায়ার খাবে এখন বলছে। সুন্দর তো। তারা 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 তুমি এটা নাও আগে, তোমার খিদা পাইছে বেশি।
সস টস দাও না এর সঙ্গে।
আছেই তো এখানে, দাঁড়াও।
ঠান্ডাটা বানিয়ে নিই না।
ছোট
আচ্ছা, এটা মাংসের সিঙ্গারা না?
মুরগির কলিজা।
কেমন খেতে এটা?
পানি ওই এক লিটারটা কত?
খাও তুমি, দেখো
আর ওইটা ছোটটা?
মারে পোকায় পোকায় এই জিনিসটা কিনলাম। হুম,
শান্ত লাগবে, ঠান্ডা লাগবে।
টেস্টি আছে।
স্বাদ ভালো, কিন্তু ফুলাইয়া এমন করছে কামড় দেওয়া তোর বিপদ। আমি যে আমি আমার লিপস্টিক নষ্ট হয় না, সে আমার লিপস্টিক প্রায় নষ্ট হয়ে যাইতেছে। দেখ অবস্থা, এক কামড়ে মানে ইয়ে। আমার সারাদিনের লিপস্টিক নষ্ট হয় না, কিন্তু এই যে যে জায়ান্টের মতো জিনিস কামড় দিতে গেলে জায়ান্টের মতো হা করতে হয়।
দেখি তো মা কেমনে জায়ান্টের মতন কামড় দেয়, আমি একটু ট্রাই করি তো। আমি পারিনি, আমরা খাবো।
আমরা ভদ্র।
যাই হোক, খাবারটা অনেক টেস্টি। এটা দুইটা, এটা দুইটা, চা পরে খাবো না, চা ঠার সাথে খাওয়া যায়। আর স্যান্ডউইচ দুইটা দিন, ভালো দেখা স্যান্ডউইচ। এই যে রেগুলার স্যান্ডউইচটা দুইটা দিন।
তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সঙ্গে থাকেন। আমাদের সঙ্গে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশে থাকুন। আজকে কিন্তু খুব গরম ছিল, এর মধ্যে বের হবার কোনো কথাই না। তারপরেও আমার একটু কাজ ছিল, অগ্নিকে অনেক ভুলিয়ে নিয়ে যাওয়া লাগে। অগ্নি গরমের মধ্যে মোটেই বের হতে চায় না। তো আমার একটা সুবিধা আছে, আমি যেখান দিয়ে কাজগুলো করি সাধারণত সেগুলো এসি রুম হয়। যেমন স্বপ্নতেও এসি ছিল, তারপর মাছরাঙাতেও এসি ছিল, আর একটা ছোট্ট রুমের থেকে আমি কিছু শপিং করেছিলাম, ওই জায়গাটাও এসি ছিল। তো এই যে কষ্ট করে গরমের মধ্যে আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করি, এর জন্য তো লাইক কমেন্টস পেতেই পারি, তাই না? ভালো থাকবেন, টাটা, বাই বাই।
স্যান্ডউইচটা গরম করে দিতে পারবি না? স্যান্ডউইচটা
বাইরে অনেক গরম, এখন গরম করে নিলে সমস্যা হবে।
থাক থাক থাক, আমরা তো দুপুরে খাবো না, তাহলে এখন গরম করে দরকার নেই, থাক দিয়ে দেন এমনি।
বিকালে খাবার খাওয়া এটা হেলদি জুস, এটা খাবে
এটা লেমন ফ্লেভারেরটা নাই? লেমন ফ্লেভারেরটা আমি আগের বার খাইছিলাম।
আছে লেমন ফ্লেভারটা খোলে না রে।
না, শুধু এটা আছে, শেষ হয়ে যায়, অনেক চলে গেছে।
এটা আমরা প্রথম ঢাকায় যাইয়া বড় একটা কিনা খাইছিলাম, এত টেস্টি ছিল। কত হয়েছে
মানে কাজী গ্রুপ নাকি কোন গ্রুপ থেকে জানি বাইরে বানাইছে। কেমন খেতে? ঠান্ডা আছে দাও তো।
দুশো পঁচাশি।
বন্ধ করে নাও। এই জিনিসটা হলো খুব এনার্জেটিক, বাড়িতে বানানো ইয়ের মতো।